প্রভু যীশু এই পৃথিবীতে শান্তি ও প্রেমের বার্তা ছড়িয়ে দিতে এসেছিলেন। পঁচিশে ডিসেম্বর বড়দিন, তার অল্প কয়েকদিনের মধ্যে একটি বছর শেষ, শুরু হবে নতুন একটি বছর দু হাজার পঁচিশ। এই সময় বিভিন্ন গির্জাগুলো প্রাক বড়দিনের প্রস্তুতিতে মেতেছে। মাটিগাড়ার বি সি এফ চার্চেও শুরু হয়েছে বড়দিনের প্রস্তুতি। সেই চার্চের সদস্য সঙ্গীত শিল্পী অনিন্দিতা চট্টোপাধ্যায় বড়দিনে তার কিছু বার্তা মেলে ধরলেন। তিনি জানালেন, প্রভু যীশু এই পৃথিবীতে এসেছিলেন শান্তির বার্তা ছড়িয়ে দিতে। প্রভু যীশু সকলের মধ্যে প্রেম প্রীতির বন্ধন ছড়িয়ে দিতে এসেছিলেন। বড়দিনের মুহূর্তে আজ এই বিষয়টি উপলব্ধির সময় এসেছে।
নমস্কার। খবরের ঘন্টার মধ্য দিয়ে বড়দিনে অনেক শুভেচ্ছা জানাই সকল সকলকে। বড়দিন আমাদের এমন একটা দিন, বছরের শেষে এই দিনে আমাদেরকে নতুন বছরকে স্বাগত জানায়। নতুন বছর মানে আমাদের নতুন করে কিন্তু আবার একটা উদ্দীপনা, মনের আনন্দ কিন্তু তৈরি হয়। কারণ পুরনো এই যে এতটা মাস আমরা যে কাটাই, তারপরে যে ডিসেম্বর আসলে কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে ঘরে আলো এবং আনন্দের উৎসব চলে। আর এই আনন্দের উৎসবকে আহ যেইভাবে তৈরি পৃথিবীতে সৃষ্টি করেছে যিনি হলেন একমাত্র ঈশ্বর যীশু খ্রিস্ট। ঠিক এই সময় কিন্তু ওনার জন্ম হয়েছিল, শীতের সময়। এবং এই যে সময়টা জন্ম হয়েছিল, মানে দু হাজার চব্বিশ বছর পেরিয়ে আমরা দু হাজার পঁচিশ বছরে আসবো, খ্রিস্টাব্দে আসবো। খ্রিস্টপূর্ব মানে খ্রিস্টের জন্মের পূর্বে উনি যখন এসেছিলেন তখন মা মরিয়মের গর্ভে উনি কুমারী মা মরিয়ম ছিলেন এবং কুমারী মরিয়মের গর্ভে কিন্তু উনি জন্মেছিলেন, যেটা সহবাসের পূর্বে বাগদত্তা জোসেফের সাথে হয়েছিল। যেটা আমরা এই যে আমাদের বাইবেলে যে আমরা পুরাতন নতুন নিয়মগুলো যে আমরা দেখি, তার মধ্যে ছেষট্টি বুকের নতুন নিয়মে যেগুলো রয়েছে, যেমন আমাদের মথি, এই যে যারা প্রফেটস রয়েছে, মথি রয়েছে, লুক, মার্ক বা জন যারা রয়েছেন, তাদের বুক যদি আমরা পড়ি দেখা যাবে যিশুর জন্ম বৃত্তান্তটা কি, এই বড়দিনের সময় যিশুর জন্ম কিভাবে হয়। এই যে জোসেফের বাগদত্তা মরিয়ম, সেটা হওয়ার আগেই আহ জোসেফকে স্বপ্ন জান স্বপ্নে এক ঈশ্বরের দূতের মারফতে জানতে পারে যে তুমি যাকে বাগদত্তা করেছো সে কিন্তু তোমার সহবাসের পূর্বে সে কিন্তু এক পুত্র সন্তানকে প্রসব করেছে। পুত্র সন্তানকে তখন সে কিন্তু মনে মনে স্থির করে যে এটা তো খুবই স্বাভাবিক যে যার সাথে আমার বিয়ে হওয়া মানে হয়নি, জাস্ট কথা হয়েছে একটা, আহ মানে এখনকার দিনে কি আমরা রেজিস্ট্রি করে রাখি বা একটা কানেক্ট করে রাখি, কথাবার্তা পাকা কথা যেটাকে বলা হয় করে রাখি, কিন্তু সেটাই মা হওয়ার আগে এরকম যদি মানে একটা বাচ্চা এসে যায়, অথচ আমার তার সাথে কোনো সেই রিলেশনটাই হয়নি, তো সেটা তো সমাজের জন্য সত্যিকারে খুবই একটা খারাপ বা একটা সমালোচনার জায়গা। এবং ওই সময় এখনকার যে রুলস আর ওই সময় রুলস কিন্তু অনেকটাই আলাদা ছিল। ওই সময় এই রুলসে কিন্তু মানুষকে নানান ভাবে অত্যাচার করা হতো যদি এই ধরনের ঘটনাটা ফ্রন্টে এসে যেত। তো সেই সময় ও ভাবলো কি করি, আমি ত্যাগ করি, মনে মনে ত্যাগ করার ইচ্ছে প্রকাশ করলো। ঠিক সেই সময় ঈশ্বর ওকে আবার গাব্রিয়েলের এক দূত তাকে আবার দর্শন দিয়ে বলে যে জোসেফ, তুমি এই মরিয়মকে গ্রহণ করো, কারণ তার শরীরে যে সন্তান, আহ ছেলে পুত্র সন্তান, সে কিন্তু আমাদের ইচ্ছায়, মানে ঈশ্বরের ইচ্ছায় সে কিন্তু পবিত্র আত্মা দ্বারাই কিন্তু তার কোলে এসেছে। এখানে তোমার কোনো দোষ নেই, তুমি তাকে গ্রহণ করো এবং যতদিন সে জন্ম না নিচ্ছে ততদিন তুমি তাকে এমন কোথাও গোপনে রাখো, যখন সে জন্মাবে তখন সে তাকে তুমি ঠিক কোথায় নিয়ে যেতে হবে সেই সেই মুহূর্তগুলো কিন্তু ঈশ্বর জানিয়েছিল। ঈশ্বর প্রত্যেকটা মুহূর্ত আগাম কিন্তু জোসেফকে স্বপ্নের মাধ্যমে তাকে জানিয়েছে যে এইভাবে কাজ করতে হবে। তো যাই হোক, এবং যিনি আসছেন পবিত্র আত্মার দ্বারা, যার নাম রাখা হবে যিশু, তিনি হবেন আমাদের ত্রাণকর্তা, এবং যারকে আমরা আরেকটা নামে ডাকবো সেটা হচ্ছে ইমানুয়েল। ইমানুয়েল মানে হচ্ছে গড উইথ আস, মানে ঈশ্বর আমাদের সাথে আছে। ইমানুয়েল, ইয়েস, ঈশ্বর আমাদের সাথে আছে, যেটা স্পিরিট, যেটা আত্মায় আছে। আমাদের প্রথমে যেই স্বর্গ থেকে যে দূত যাকে পুত্র হিসেবে পাঠিয়েছিল, তখন আদিতে ছিল সে পিতা, সে পুত্র হিসেবে আমাদের কাছে এই সময় জন্মে আসলো। কিন্তু সে যখন আবার ক্রুশে গেল তখন কিন্তু স্পিরিটে, মানে আমাদের আত্মায় প্রকাশ করলো। এবং আত্মা আমাদের যে চিন্তা ভাবনা প্রত্যেকটা পজিটিভ, এই যে আমাদের khabarer ghanta, যে আমাদের এত বড় একটা পোর্টাল, অনলাইন পোর্টাল, সব সময় কিন্তু পজিটিভ ভাইব্রেশন দেয়। এই পজিটিভ ভাইব্রেশনে কিন্তু ঈশ্বরের আশীর্বাদ আছে। না হলে এত পজিটিভ খবর পাওয়াই কিন্তু মুশকিল, কারণ চারদিকে এত নেগেটিভ। আর নেগেটিভ মানে কি? নেগেটিভ হচ্ছে মাইনাস। আমরা ইংরেজিতে নেগেটিভ বলি, বাংলায় মাইনাস বলি। মাইনাসটা কি করে? রিডিউস করে দেয়। আর পজিটিভ কি করে? প্লাস করে দেয়। মানে আমার ব্রেনকে প্লাস করলো, সুবুদ্ধি দিল, আমাকে আরো আরো এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করলো। আমরা এখানে প্লাস হতে এসেছি, সেই প্লাস হওয়ার কানেকশনটা ঈশ্বর দিয়েছে। আর ঈশ্বর কোনোভাবে khabarer ghantaর সাথে কোনো একটা আত্মিক কালেকশন আছে বলেই আজকে পজিটিভটা কিন্তু আমাদের এই khabarer ghanta প্রচার করতে পারছে। আর মানে khabarer ghantaর প্রত্যেকটা সদস্য এবং স্পেশালি বাপিদাকে বলবো, যে অনেক ঈশ্বরের যে মানে ধন্যবাদ জানাতে যে এই পজিটিভ ভাইব্রেশন দিনের পর দিন দেওয়া, নেগেটিভের মধ্যে নেগেটিভ কিন্তু একদম আউট হয়ে যায়, ঠিক পজিটিভ থাকে। তো আমাদের এই যে পজিটিভ মনোভাব, এই যে ঈশ্বর এই সময় আসছে, প্রত্যেকটা মানুষের মনে হয় এখন উচিত এই সময় দু হাজার চব্বিশে এসে মানুষকে একদম সম্পূর্ণ মনকে পরিবর্তন করা। মন পরিবর্তন হলে অটোমেটিক্যালি মানুষের দেহের স্বাস্থ্য সুস্থতা থাকবে, কারণ মনের সঙ্গে কিন্তু দেহের একটা সাংঘাতিক কানেকশন আছে। কারণ আমাদের যে কোনো স্বাস্থ্য খারাপই হয় আমাদের মস্তিষ্কের নানান রকমের দুশ্চিন্তার কারণে হয়। আমি যদি সেই দুশ্চিন্তাকে ছেড়ে দিয়ে সবসময় পজিটিভ ভাবি, আমার কিন্তু শরীরে অসুস্থতাও কিন্তু হেরে যাবে। তাই আমরা এখানে হাসতে আসিনি, কারণ সৃষ্টিকর্তা যিনি ঈশ্বর আমাদেরকে পাঠিয়েছেন এই ধরাতে, এই জন্ম নিয়ে, আমরা কিন্তু সবচেয়ে বুদ্ধিশীল জীব। যত এখানে প্রাণী আছে যারা হাঁটতে হামাগুড়ি দিয়ে যায়, যেমন আমাদের যারা চার অঙ্গের প্রাণী আছে, এই যে বা বনে থাকে, গৃহপালিত পশু আছে, তাদের তো সেই বুদ্ধিটা দেয়নি, তারা তাদের মতন করে খেয়ে দিয়ে বেঁচে আছে। তারা কি খাবে না খাবে তাদের জোগাড় কিন্তু ঈশ্বর নিজেই তৈরি করে রেখেছে। কিন্তু মানুষ একমাত্র জীব যাদেরকে বুদ্ধি দিয়েছে, কারণ দিয়েছে যে তুমি পরিশ্রম করে তুমি তোমার রোজগারটা নিজে করো, বা তোমার ওয়েটা আমি দেখিয়ে দেবো। তাই ঈশ্বর বলেছে যে ক্ষমতাবান বা যিনি জ্ঞানবান পুত্র হয় সে পিতার লাভজনক, যে মানে অলস মস্তিষ্ক, যে পরিশ্রম করতে জানে না, সেটা কিন্তু মাতার খেদজনক। মানে হলো সে কিন্তু মানে কোন মানুষ যে সৃষ্টিকর্তা সে কিন্তু ধর্ম সৃষ্টি করেনি, সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে প্রত্যেকটা জীবকে সৃষ্টি করেছে, আকাশ বাতাস সমুদ্র মাটি জল মানুষ, তার সবকিছু সে সৃষ্টি করেছে। যে সৃষ্টি করে সে কিন্তু রিলিজিয়ন সৃষ্টি করে না, সে সৃষ্টি করেছে কি যে তোমাকে সুচেতনা দেওয়ার, তোমাকে পজিটিভ দেওয়ার, তোমার আত্মাকে পরিবর্তন করার। কারণ এই যে সৃষ্টিকর্তা সে যে আমাদেরকে সৃষ্টি করেছে, আমরা কিন্তু কি তার যে চিন্তা ভাবনাকে যেন সঠিকভাবে পরিচালিত করতে পারি। আমরা পরিশ্রম করব, আমরা পরিশ্রম করে রোজগার করব, আমরা অসৎ করব না, আমরা প্রেম করব, আমরা আমাদের পরিবারকে যেমন ভালোবাসবো, পাশের প্রতিবেশীকেও কিন্তু আমরা ভালোবাসবো। পাশের প্রতিবেশী যদি আমার আজকে সমস্যা হয়, আমরা কিন্তু এড়িয়ে যাব না, না পারি না এটা কিন্তু আমরা করব না, না পারবো চিন্তা করব, পারবো না সেটা তো ঈশ্বরের হাতে, কিন্তু একবার তো চিন্তা করব। যার জন্যই তো মানুষকে সৃষ্টি করেছে, মানুষকে মানুষের পাশে থাকার জন্য। এইটাই ঈশ্বর, এইটাই বাইবেল বলেছে। বাইবেল আমার মনে হয় এই সময় দাঁড়িয়ে প্রত্যেকের একবার করে হলে সারাদিনে পড়া উচিত। এই কারণেই পড়া উচিত যে আমাদের যে মনের যে চেঞ্জ, পরিবর্তন, ধর্মের দিকে যাবে না কিন্তু, এটা আমাদের ভুল ধারণা। বাইবেল যেটা করে মানুষকে সঠিক পথে নিয়ে যায়। কি সঠিক পথে নিয়ে যায়? আমাদের এই যে ধরো মারামারি, এই যে ধরো লোকের হিংসা, রাস্তায় বেরোলে সমানে এখানে থুতু ফেলা, নানা রকমের মানে মানে প্রীতিজনক জায়গা আমাদের পরিস্থিতি বিশৃঙ্খলার মধ্যে সৃষ্টি করতে হয়।
বিশৃঙ্খলা।
আমরা যদি সবকিছুকে পজিটিভে নেই, যা বা তাকে বলি যে এইভাবে করবেন না, বা তার সাথে না রাগ করে যদি ভালোভাবে কথা বলা যায়, আমার মনে হয় পরিবর্তন আসতে বাধ্য। সবকিছুর মধ্যে কিন্তু মারামারি, দাঙ্গাদাঙ্গি বা মানে মিছিল, দলগত এইসব করে কিন্তু কোনো কিছু জয় করা যায় না। কিন্তু আমার মনে হয় জয়টা করা যায় প্রেমের মাধ্যমে। ঈশ্বর কিন্তু প্রেম শিখিয়েছে আদিতে, এবং আমাদের যে বাক্য নতুন নিয়ম আছে প্রত্যেকটা জায়গায়, যেহেতু ঈশ্বর আমাদের উদ্ধার করার জন্য, আমাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য তার একমাত্র পুত্রকে আমাদের জন্য তাকে ক্রুশে দিয়েছিল, সেই কারণে যদি পাঠিয়েছে, তাহলে আমরা ঈশ্বরের যদি সন্তান হই, তাহলে আমরা কেন মানুষকে প্রেম করতে পারবো না? আমরা আমাদের পিতা মাতাকে প্রেম করব, পিতা তার পুত্রকে বিশ্বাস করবে, তাকে প্রেম করবে। আমাদের অবিশ্বাসের জায়গাটা আমাদের মধ্যে একটা নেগেটিভ আমাদের কাজ করে, কিন্তু আমরা নেগেটিভ না, আমরা পজিটিভ, আমরা পজিটিভই যাব। যাই হোক, আমি
আচ্ছা, আপনার আপনার কোন চার্চে অনুষ্ঠান আছে?
আমি বিসিএফ চার্চে যাই, বাইবেল সেন্টার ফেলোশিপ যেটা মাটিগাড়া রয়েছে। আমাদের দেখো চার্চ হচ্ছে আমাদের খ্রিস্ট যেটা বলে যে আমাদের দেহটাই হচ্ছে চার্চ। চার্চ মানে কি, আমরা এক আত্মাদের মনে প্রাণে আমরা যাকেই বিশ্বাস করি ঈশ্বরকে, এই মুহূর্তে যেহেতু আমি যিশুকে যেহেতু আমি বিশ্বাস করি, কারণ প্রভু বিশ্বাস সব সময় আমার প্রত্যেকটা মুহূর্তে থেকেছে এবং যখন বিপদে পড়ি তখনই তা আমার পাশে এসে একদম স্বয়ংভাবে উপস্থিত হয়েছে। তাই ঈশ্বর ছাড়া কিছুই না জীবনে, প্রত্যেকটা শ্বাস, প্রত্যেকটা রক্ত প্রভু যিশু আমার সাথে থাকে এবং আমাদের সকলের সাথেই থাকে। যারা জানে তারা উদ্ধার পায়, যারা এখনো জানতে পারেনি তারা হয়তো জানবে আশা করব। এবং আমি যে চার্চে যাই, বাইবেল সেন্টার ফেলোশিপ চার্চে, সেখানে গিয়ে যে গোসপেল শেয়ার হয়, সেখানে যে যারা পাস্টার আছে, যেখানে বাক্য দেয়, সেই বাক্যের মধ্যে দিয়ে অনেক কিন্তু মনের আত্মা চেঞ্জ হয়, যে সত্যি ঈশ্বর কিভাবে আমাদেরকে পরিত্রাণ দিয়েছিল, কিভাবে ঈশ্বর বলেছে যে একটা যেমন আমাদের কি আমরা যে এই যে রক্ত, ঈশ্বরের যে প্রভু ঈশ্বরের যিশু যখন ক্রুশে রক্তটা আমরা যারা চার্চে গ্রহণ করে যে আমরা একটা শিপ নেই, সেটা কেন নেই? কারণ কি আমরা তো ঈশ্বরের সন্তান হিসাবে ঈশ্বরকে গ্রহণ করেছি, মেনে নিয়েছি বিশ্বাস যে আমরা যাকে খুঁজছিলাম আমরা তাকে পেয়ে গেছি, কারণ যিশু হচ্ছে আমাদের ঈশ্বর। তাই আমরা যখন তাকে ব্যাপটাইজম যাকে বলা হয়, যাকে না হয়, তখন আমরা কিন্তু ওই ঈশ্বরের ওই ইয়েটা আমরা গ্রহণ করি এবং আমরা তার সহভাগিতাতে সবাই একসাথে আমরা থাকি।
কি অনুষ্ঠান আছে আপনাদের বড়দিনে?
আমাদের বড়দিন উপলক্ষে এক তারিখ থেকে প্রত্যেকটা চার্চে শুরু হয়ে যায় কেরল, এই সারা ডিসেম্বর মাস জুড়ে প্রত্যেকটা কেরল হচ্ছে কি একটা গ্রুপ সম্মিলিত একটা গান, দলগত গান, যেখানে মিউজিক এবং হাততালি দিয়ে ঈশ্বরের আরাধনা করা হয়, সেখানে কেক বিতরণ হয়, একে অপরের সাথে মেলানো হয়, বিশ্বাসী অবিশ্বাসী সব একসাথে থাকে এবং আমাদের গোসপেল শেয়ার হয়, প্রার্থনা হয় সেই ঘরের জন্য যত সমস্যা আছে সব প্রার্থনার মাধ্যমে তাদের সুমঙ্গল চাওয়ার জন্য, পজিটিভ ভাইব্রেশন দেওয়ার জন্য এই এক তারিখ থেকে শুরু হয়, চব্বিশ তারিখ পর্যন্ত বাড়িতে বাড়িতে কেরল চলে। ঠিক সেরকম বিসিএফ চার্চও সেই করছে। তারা যেমন কিছুদিন আগে কম্বল বিতরণ করলো, এরপরে চব্বিশ তারিখে রাইস ডিস্ট্রিবিউশন করবে। তাদের গ্রামে যতজন নিডি পিপল আছে এরকম বিশটা পঞ্চাশটা প্রত্যেককে প্রায় এক তিন মাসের জন্য তারা চাল দিচ্ছে আর কম্বল দিচ্ছে, মানে ভাবাই যায় না এত বড় বড় সেই মোটা মোটা কম্বল প্রত্যেকে দিচ্ছে। তো ঈশ্বর কাজ এইভাবেই তারা সমাজ সেবামূলক কাজ করে থাকে, শুধু গোসপেল শেয়ার করে না, সারা বছর তারা সমাজ সেবা করে। আমার যে চার্চ সেটা হচ্ছে বাইবেল সেন্টার ফেলোশিপ, যেটা শিলিগুড়ি মাটিগাড়ায় আছে। বড়দিন উপলক্ষে আমাদের চব্বিশ তারিখ রাত্রিবেলা থেকে শুরু হয়ে সারা রাত আমাদের আহ সাজা সেই চার্চকে ঘিরে। সকালবেলায় গোসপেল শেয়ার, নানান রকম অনুষ্ঠান আর কেক বিতরণ বিকালবেলা পাঁচটা থেকে থাকবে, নানান রকম কালচারাল অনুষ্ঠান আমাদের চার্চে। আমি বলবো প্রত্যেকে খবরের ঘন্টার মধ্যে দিয়ে সবাই আসুন চার্চকে এবং ঈশ্বরের আরাধনা করুন।
ধন্যবাদ।